হুজাইফার চোখ দিয়ে গড়িয়ে গড়িয়ে পানি পড়ে। আব্দুল্লাহ, উমারের সন্তান আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে ডুকরে ডুকরে কান্না করে, হায় গো হায়, আমার বাবা আজকে বিদায় নিয়ে দুনিয়ার জমিন থেকে চলে যাবে। গাছপালা পশু পাখিও যেন কাঁদে। হযরতে হুযাইফা বলে, উমার, আল্লাহর নবী যেই কথা বলেছেন পৃথিবীর আর কোন দ্বিতীয় মানুষকে বলার আমার অনুমতি নাই গো উমার। ও উমার, শোনো শোনো, তবে মনে রাখবা, তুমি তো আল্লাহর জান্নাত প্রাপ্ত, দুনিয়ায় ঘোষণা পেয়েছো আল্লাহর জান্নাতের। ও উমার, তোমার নাম মুনাফিকের কাতারে না। তাও হযরত উমার তার সন্তান আব্দুল্লাহকে বলেন, আব্দুল্লাহ শোনো, আমার বিশ্বাস হয় না রে, হুজাইফাকে আমার নামটা গোপন রাখলো কিনা। এ হুজাইফা, এ আমার ছেলে আব্দুল্লাহ, শোনো শোনো, আমি যখন ইন্তেকাল করে দুনিয়ার জমিন থেকে চলে যাব, আমার জানাজার নামাজের মধ্যে দেখবা হযরতে হুজাইফা যদি আসে, বুঝবা আল্লাহ আমাকে মাফ করেছেন, আমি মুনাফিকের মধ্যে না। আর যদি হুজাইফা আমাকে মাফ না করে, আমি অর্ধ জাহানের প্রেসিডেন্ট ছিলাম, সরকার ছিলাম, কোন জনগণ যদি আমার বিরুদ্ধে আল্লাহর কাছে গিয়ে নালিশ করে রে, আল্লাহর জান্নাতে যাওয়া আমি উমারের জন্য কঠিন হয়ে যাবে। হযরত উমার সন্তান আব্দুল্লাহকে ডাক দিয়ে বললেন, রে আব্দুল্লাহ, আমার আম্মা জান নবীর বিবি সাহেবা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবিত আছে। এক নম্বর। দুই নম্বর কথা হলো, আয়েশার কাছে গিয়া বলো, ও উমার, ও আব্দুল্লাহ, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়া বলো, প্রথমে নবীজি ইন্তেকাল করেছেন, নবীজির পাশে শুয়ে রয়েছে কি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার পাশে একটা জায়গা ফাঁকা আছে, ওই ফাঁকা জায়গাটাতে হযরত আয়েশাকে গিয়া জিজ্ঞেস করো, আয়েশাকে গিয়া আমার সালাম দিবা, এ আব্দুল্লাহ, আর গিয়া বলবা পৃথিবীতে আপনাকে সালাম পাঠিয়েছেন হযরত উমর। খবরদার বলবা না আমি আজ থেকে জনগণের নেতা, কারণ আমি এখন ইন্তেকাল করব। আমার ভাইরা, হযরত উমরের এই কথাটা শুনে গিয়া হযরত আব্দুল্লাহ, উমরের ছেলে আব্দুল্লাহ ডাক দিয়ে আম্মাজান আয়েশাকে বললেন, ও মা, আমার বাবা হযরত ওমর আপনার কাছে সালাম পাঠিয়েছেন গো মা। আমার বাবা মুমূর্ষু অবস্থায় আছেন, ইন্তেকাল করে জীবনটা বের হয়ে যাবে, এখন তিনি আল্লাহর জান্নাতে চলে যাবে। আল্লাহর নবীর স্ত্রী হযরত আয়েশা খবর পাওয়ার পর কান্না জড়িত কণ্ঠে বললেন, ও আব্দুল্লাহ, উমারের বেটা আব্দুল্লাহ, বলো কি হয়েছে, বলো আমার কাছে কেন আসলা? হযরত আব্দুল্লাহ বলেন, ও আম্মাজান, ও আয়েশা রাদিয়াল্লাহু আনহা, আমার বাবা মুমূর্ষু অবস্থায় খবর পাঠিয়েছে, আমার বাবার প্রিয় নবী, যার জন্য তিনি জীবন দিতে প্রস্তুত ছিলেন, নবীর পাশে শুয়ে আছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার পাশে একটা জায়গা ফাঁকা আছে গো। আমার বাবা উমার খবর পাঠিয়েছে, আম্মাজান আয়েশা যদি অনুমতি দেয়, নবীর পাশে আমি কবরের মাটিতে শুয়ে থাকতে চাই। হযরতে আম্মাজান আয়েশা বলে, শোনো আব্দুল্লাহ, আমি চেয়েছিলাম আমার স্বামী, প্রাণপ্রিয় স্বামী নবীর পাশে আমি শুয়ে থাকবো, কিন্তু দুনিয়ার জমিনে সাধারণ জনগণের প্রেসিডেন্ট হযরত উমর সারা জনগণের খেদমত করেছেন আল্লাহর কোরআন দিয়া। হযরত উমর যখন আরজি পেশ করেছে, আমার নবীর পাশে শোয়ার জায়গাটা আমি উমারের জন্য বরাদ্দ করে দিলাম। এরপর হযরত উমর মুমূর্ষু অবস্থায় কাঁদতেছে। আব্দুল্লাহ দৌড়ে এসে বললেন, বাবা, আম্মাজান আয়েশা অনুমতি দিয়েছেন, আপনি নবীর পাশে শুয়ে থাকবেন গো বাবা। আল্লাহর নবীর সাহাবী হযরত উমর কাঁদে। হযরতে উমারের সন্তান আব্দুল্লাহ ডাক দিয়ে বললেন, বাবা, কেন কাঁদো গো বাবা? হযরতে হুজাইফা বলেছে আপনার নাম মুনাফিকের খাতায় নাই, আর আম্মাজান আয়েশা আপনাকে নবীর পাশে শোয়ার অনুমতিও দিয়েছেন, কেন কাঁদেন? হযরত উমর ডাক দিয়ে বলে, রে বাবা, অর্ধ জাহানের খলিফা, সারা জাহান আমি শাসন করিলাম, আমার রাজ্যে কোন মানুষটা সুবিধা থেকে বঞ্চিত ছিল? ও গিয়া যদি আল্লাহর দরবারে বলে, ও আল্লাহ, আজকে উমারের শাসন আমলে আমি খাবার পাই নাই, আমার জান্নাতে যাওয়া কঠিন হয়ে যাবে। আমার ভাইরা, সম্মানিত ভাইরা আমার, একটু চিন্তা করে দেখেন, উমারের মতো মানুষ দুনিয়ায় আল্লাহর জান্নাত পাইল, তারপরে হযরতে উমারের কত ভয়। ও ভাইরা, ইমানের মধ্যে যার অন্তরটা ডুবে যাবে, যে ইমানদার হয়ে যাবে, আল্লাহ তাআলা বলেন তার এমনই ভয় হয়ে যাবে, লক্ষ সম্পদ সে করতে চাইবে না, চাইবে আমার 1 টাকার সম্পদ আছে, এর মধ্যে কি হারাম ঢুকে গেল কিনা, ঠিক কিনা? আর আপনি হারাম পথে সম্পদ কামায়া কামায়া মাথায় টুপি দিলেন, লম্বা দাড়ি পড়লেন, হজ করলেন 10 বার, এই হজের 1 টাকারও দাম নেই, ঠিক কিনা? আপনি দিন মজুর, একেবারে বৃদ্ধ শ্রমিক মানুষ, জমি নাই, গাড়ি নাই, বাড়ি নাই, কিন্তু আপনার সম্পদ যেই দুইটা ভাত।